একটি সাধারণ দিন, একটি ব্যস্ত দুপুর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শ্রেণীকক্ষগুলোতে তখন পাঠদান চলছে। কিছু ছাত্রছাত্রীরা টিফিনের সময় গল্প করছিল, কেউ কেউ মাঠে বের হচ্ছিল। হঠাৎ ঘরঘর শব্দ, তারপর বিকট বিস্ফোরণ। একটি যুদ্ধবিমান, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI, একটি প্রশিক্ষণ জেট, মুহূর্তেই ছুটে এলো উত্তরার আকাশে। কিন্তু সেটি আর ফিরে যায়নি। নিয়ন্ত্রণ হারিয়ে সেটি আছড়ে পড়ে স্কুল ক্যাম্পাসের হায়দার আলী ভবনে। বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। চিৎকার, ধোঁয়া, আগুন আর আতঙ্ক, চারদিকে যেন মৃত্যু নেমে এসেছে। একজন শিক্ষিকা বলছিলেন, আমি ক্লাস নিচ্ছিলাম, হঠাৎ দেখি জানালার বাইরে আগুনের স্তূপ। মুহূর্তেই কাচ ভেঙে ধোঁয়া ঢুকে পড়ে। ছাত্রদের বের করে আনতে গিয়ে নিজেরাও পুড়ে গেছি। ছাত্র রাব্বি বলেন, আমি মাত্র ক্যান্টিনে গিয়েছিলাম, হঠাৎ দেখি পুরো ভবন কাঁপছে, সবাই দৌড়াচ্ছে। আমার বন্ধু বলল উপরে কিছু একটা পড়েছে। পরে জানতে পারি সে আর নেই। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব সবাই আসে। ৯টি ইউনিট আগুন নেভাতে শুরু করে। এক এক করে বের করে আনা হয় অনেকজনকে, কেউ জীবিত, কেউ অজ্ঞান, কেউ নিথর দেহ নিয়ে।
প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুল ছুটি হয়ে যাওয়ার পরই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড
হাসপাতালগুলোতে হাহাকার। জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি ১৫ জনের শরীরে ৩০% করে পুড়ে গেছে। ৬ জন আইসিইউতে।
আতঙ্ক।
মায়ের কোলে সন্তানের দগ্ধ দেহ। এ যেন কোনো যুদ্ধক্ষেত্র নয়, এক ব্যর্থ প্রশিক্ষণের নির্মম ফল। Pilot flight lieutenant Tauqir Islam Sagar ছিল। তিনি শেষ পর্যন্ত ইজেক্ট করতে পারেননি। বিমানের গতি ছিল এতটাই নিচু, তার আর বাঁচার সুযোগ ছিল না। তবুও তিনি শেষ মুহূর্তে চেষ্টা করেছিলেন বিমানটি জনবহুল ভবনে না ঠেকিয়ে খালি কোনো জায়গায় নিয়ে যেতে। সরকার জাতীয় শোক ঘোষণা করেছে। ২২ জুলাই পতাকা অর্ধনির্মিত ছিল, কিন্তু সেই ২০টি প্রাণ আর ফিরবে না। যাদের কাছে স্কুল মানে ছিল ভবিষ্যৎ গড়ার জায়গা, সেই স্কুলই হয়ে উঠল তাদের জীবনের শেষ গন্তব্য। এই দুর্ঘটনা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের নয়, এটা পুরো জাতির হৃদয়ে আগুন জ্বালিয়েছে। প্রশিক্ষণের ভুল, প্রযুক্তির ব্যর্থতা কিংবা নিয়তির নির্মমতা, কার দোষ তা সময় বলে দেবে। কিন্তু যারা ভাই, বন্ধু, সন্তান হারিয়েছে, কিন্তু তাদের শোক হয়তো কোনোদিনই শেষ হবে না।
অনেক বড় একটা বিকট শব্দ শুনি, অ্যান্ড শব্দ শোনার পরে আমরা জাস্ট উপর থেকে দেখি যে এমন একটা অবস্থা, জাস্ট জেট প্লেনটা এসে আঘাত হানে অ্যান্ড ব্লাস্ট হয়ে যায়।
দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল আর আগুন।
দুই তিনজন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বলল যে আপু বাঁচাও, কিছু করো। ওদের চেহারা দেখার মতো ছিল না, সব পুরো চেহারা সব কিছু ঝলসে গিয়েছিল, ওদের সব ড্রেসও ছিঁড়ে গিয়েছিল, খুবই বাজে অবস্থা ছিল।
ব্লাড সংকট, প্রচুর পরিমাণ ব্লাড দরকার। আপনারা যারা আমাদের উত্তরের আশেপাশে, ঢাকা শহরের আশেপাশে যারা আছেন বা গাজীপুর এই সাইডে যারা আছেন, তারা যে মানে যতদূর পারেন, যাদেরকে পারেন একটু বলেন যে ব্লাড দেওয়ার জন্য বাংলাদেশ মেডিকেল, উত্তরা মেডিকেল কলেজ এবং হচ্ছে কুয়েত মৈত্রীতে উত্তরার যতগুলো মেডিকেল আছে সবগুলোতে রুগী নিয়ে যাওয়া হচ্ছে।